শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা 2025-এর রেজাল্ট প্রকাশের তারিখ তার প্রকাশ করলো এবং নিয়ম কিভাবে, অর্থাৎ কিভাবে তোমাদের রেজাল্ট প্রস্তুত হবে সেটাও প্রকাশ করেছে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট কত তারিখে প্রকাশ হবে? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah sir কিন্তু জানিয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফল ঈদের পরে প্রকাশ করা হবে, অর্থাৎ 1 জুন থেকে কিন্তু বিশ্ববিদ্যালয় ছুটিতে গেছে। তো পরীক্ষার্থীর সংখ্যা 5,65,000 শিক্ষার্থী। তারা বলছে যে ছুটি শুরু হয়ে যাওয়ায় এবং পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি হওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছে কিন্তু কর্তৃপক্ষ, অর্থাৎ ভর্তি কমিটি কিন্তু এটা জানিয়েছে। তো তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট কত তারিখে আসবে? শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছুটি চলবে 1 জুন থেকে 14 জুন পর্যন্ত, যেটা বিশ্ববিদ্যালয়ের ছুটির নির্দেশনা সেই অনুযায়ী। তবে তোমাদের রেজাল্টের কাজ তার আগে থেকে শুরু করবে তারা, আর ঈদের ছুটির পরপরই কিন্তু তোমাদের রেজাল্ট দিতে চেয়েছে। কর্তৃপক্ষ বক্তব্য অনুযায়ী আনুমানিক তোমাদের 18 তারিখ থেকে 20 তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটি হাতে পেয়ে যাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট তৈরির নিয়ম দেখো, কলেজ ও সাবজেক্ট চয়েসের ভিত্তিতে কিন্তু তোমাদের মেধা তালিকা প্রস্তুত করা হবে। ভর্তি পরীক্ষায় 100 নম্বর ও জিপিএর উপর কিন্তু 100 নম্বর, মোট 200 নম্বরের উপর তোমাদের মেধা তালিকা প্রস্তুত হবে। এসএসসি জিপিএ কে তোমাকে 8 দিয়ে গুণ করতে হবে এবং তোমার এইচএসসি যে রেজাল্টটা আছে সেটাকে 12 দিয়ে গুণ করতে হবে। ধরো একজন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় পেলো 55 নম্বর এবং তার এসএসসি রেজাল্ট কিন্তু রয়েছে 4 পয়েন্ট এবং এইচএসসি রেজাল্ট ধরো রয়েছে 4.50, সেক্ষেত্রে তার এসএসসি জিপিএ কে 8 দিয়ে গুণ করলে হচ্ছে 32 নম্বর এবং এইচএসসি জিপিএ কে কিন্তু 12 দিয়ে গুণ করলে হচ্ছে 54 নম্বর। তার মোট জিপিএ নাম্বার দাঁড়াচ্ছে 32 54 যোগ করলে হচ্ছে 86 নম্বর। মেধা তালিকায় তার নাম্বার হবে দেখো, তার ভর্তি পরীক্ষায় 55 নম্বর এবং তার জিপিএ 86 নম্বর, মোট 141 নম্বর, যেটা কিন্তু তার 200 নম্বরের ভেতরে হবে। শিক্ষার্থীরা, কলেজ ও কোটা দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু এবছর অনার্স করানো হবে দেশের 881টি কলেজে। সরকারি কলেজ রয়েছে 264টি এবং বেসরকারি কলেজ রয়েছে কিন্তু 617টি। আসন সংখ্যা রয়েছে 4,36,285টি এবং প্রতিটি সাবজেক্টের জন্য অর্থাৎ প্রতিটি কলেজের সাবজেক্টের জন্য কোটার আসন রয়েছে সর্বোচ্চ 8টি করে। মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য যেখানে রাখবে 3টি, আদিবাসীর জন্য 1টি, প্রতিবন্ধীর জন্য 1টি এবং পোষ্য কোটা থাকবে 3টি করে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের প্রতিটি প্রশ্ন ইনশাআল্লাহ উত্তর দেওয়া হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।